hingalganj এর বোলতলা এফপি স্কুলের ছাদ ও দেওয়ালের জরাজীর্ণ অবস্থা। স্কুলের অবস্থা বেহাল, ছাদের চাঙর ভেঙে ভেঙে পড়েছে, ছাদের বড় বড় ফাটল, দেওয়ালেও অধিকাংশ জায়গায় বড় বড় ফাটল, প্যালেস্তারা খসে পড়ে গেছে। স্কুলের ছাত্রছাত্রী ও অভিভাবকদের অভিযোগ, যে কোনো মুহূর্তে ছাদ ভেঙে বাচ্চাদের গায়ে পড়ে বিপদ ঘটতে পারে, যে কারণে ছাত্রছাত্রীদের স্কুলে পাঠাতে রীতিমতো ভয় করে। ছাত্রছাত্রীদের বক্তব্য, স্কুলের অবস্থা এতটাই খারাপ যে তাদের স্কুলে আসতে ভয় করে। তাদের দাবি, অবিলম্বে এই স্কুল সংস্কার হোক এবং নিশ্চিন্ত মনে ছাত্রছাত্রীরা পড়াশোনা করুক। hingalganj পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল লতিফ গাজী বলেন, খুব শীঘ্রই এই স্কুলের বিল্ডিং এর কাজ শুরু হবে, সমস্যার খুব দ্রুত সমাধান হয়ে যাবে।
স্কুলের পরিস্থিতি, এই স্কুল ভেঙে যাচ্ছে, মানে বাচ্চাদের কোনো সুরক্ষিতের জন্য স্কুলটা ভালো করার দরকার আছে, কিংবা স্কুলটা ফেটে যাচ্ছে, বাচ্চারা এখানে পড়াশুনো করছে, বাচ্চাদের মাথায় তো যখন তখন ভেঙে পড়তে পারে, ভেঙে পড়ছে, ফেটে যাচ্ছে। স্কুলটা যেন ভালো হয়, আমাদের বাচ্চারা সুরক্ষিত থাকে।
আপনার নাম কি?
তুহিনা বিবি।
খুব ভালো নয়, স্কুলটা সব দিকে ভাঙাচোরা হয়ে গেছে, বাচ্চা কাচ্চা আসতেও অসুবিধা, ওদের দিতে গেলেও আমাদের ভয় হয় যে যদি কোনো অসুবিধা হয় এই মুহূর্তে বাচ্চাদের মাথার উপর যদি ছাদ ভেঙে পড়ে। স্কুলের পরিস্থিতি খুব খারাপ এখন এই মুহূর্তে। তো প্রত্যেকটা ক্লাসরুমের তো ওপরে সব প্রত্যেকটা ছাদে সব ফাটল ধরেছে, ভেঙে পড়ছে। এখন যা চাইছি যে আমাদের স্কুলটা ভালো হোক, আমরা যাতে বাচ্চাগুলো দিয়ে নিশ্চিন্তায় থাকতে পারি।
ওই একই, ওই তো ভেঙে ভেঙে পড়ছে, বাচ্চাদের আসতেও ভয় পায় যে এরম ভেঙে ভেঙে পড়ছে, মা স্কুল যাব না, স্কুল ভালো হোক তারপরে যাব। আমরা বলছি হ্যাঁ ভালো করবে, তোমরা যাও, মাস্টারমশাইরা আছে, অসুবিধা হবে না।
আমরা একটা এসিআর ঢুকবে বলছে, সেটা ঢুকলে আমরা মোটামুটি সেটাকে মেরামত বা রিপেয়ারিং হবে এবং সাথে সাথে উপরেও একটা বিল্ডিংয়ের কাজ শুরু হওয়ার কথা আছে। যদি সেটা হয় একসঙ্গে আমরা সেটাগুলোকে ঠিক করে নিতে পারবো, এটুকু আমার আশা আছে। হ্যাঁ, যে ভীষণ আশঙ্কা আছে এরকম কিছু না, বাইরের কিছু প্লাস্টার একটু অনেক দিন আগে ছিল, সে কারণের জন্য একটু নরম হয়ে গেছে, সেটা রিপেয়ারিং করলে ওটা অসুবিধা। যেখানটা দেখেছেন সেটাই আপাতত এখন সেই জায়গাটা স্কুল হয় না, যেখানটা হয় সেখানে মোটামুটি ঠিক আছে। আব্দুল লতিফ গাজী, hingalganj গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।